কখনো কি ভেবেছেন সিগারেট ছাড়া জীবন চলে? তবু সিগারেট কোম্পানির মালিক কোটিপতি। মদ ছাড়াও কিন্তু বাঁচা যায়, তবু মদের ব্যবসায়ীরা ধনী হন। মোবাইল ছাড়াও কিন্তু জীবন সম্ভব, গাড়ি ছাড়াও চলা যায়, তবু এইসব কোম্পানির মালিকেরা খুব ধনী হয়ে থাকেন। কিন্তু যেটা ছাড়া এক মুহূর্ত বাঁচা সম্ভব নয় সেগুলি হচ্ছে রুটি, চাল, ডাল, শাকসবজি। যে কৃষকেরা এইসব উৎপাদন করেন, তারা আমাদের করে আমাদেরকে জীবিত রাখছেন, তারাই আজ বেঁচে থাকার জন্য কিন্তু লড়াই করছেন। আমি অনেক ভেবে দেখেছি, এটা একটা অযৌক্তিক লজিকহীন কথা। একটা সিগারেট কোম্পানির মালিক দেশের সেভেন্টি পার্সেন্ট এলাকায় ব্যবসা করে, কিন্তু একজন কৃষক সে বিঘে দুয়েক জমি নিয়ে নিজের এলাকায় ব্যবসা করে। একজন কৃষককে বলুন না তিরিশ থেকে তিন থেকে চার হাজার বিঘা জমি চাষ করে কিভাবে চাষ করে দেখুক সে গরিব হয় কি না। আসলে কি জানেন তো, আসলে যোগানের চাহিদা এবং উৎপাদন ক্ষমতা বলে একটা কথা আছে। ধরা যেতে পারে দেশে একশো জন সিগারেট কোম্পানির মালিক আছে। এবার ভাবুন সারা দেশে মাত্র একশো জন চাষি আছে যারা সারা দেশের খাবার যোগান দেয়। দেখুন সে গরিব হয় কি না। কি আমার লজিকটা কি যুক্তিসঙ্গত?